মালদার গাজোল ব্লক ক্যাম্পাস অন্নদাশঙ্কর সদনে ডেঙ্গু সচেতনতা নিয়ে কর্মসূচি অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার। গাজোল ব্লকের পনেরোটি অঞ্চলের গ্রামের জন্য স্বাস্থ্য সচেতনতা নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার বিকেল চারটে নাগাদ। মূলত ভিসিটি কর্মীদের এই ডেঙ্গু সচেতনতা কর্মসূচি করা হয়। আগাম বর্ষাকালে প্রস্তুতিতে ডেঙ্গু প্রতিরোধ ও সচেতনতা নিয়ে প্রজেক্টরের মাধ্যমে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় এদিন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের joint B D O Mir Sohel Sakhawat, Gazole block public health supervisor M D Moniruzzaman, district trainer Mangali Barman, Habibpur block public health supervisor Pradip Kumar Pal, Gazole B P H C Kaushik Bhattacharya, senior P H N Taramani Hembram, Deotala গ্রাম পঞ্চায়েতের ভিডিবিসিপি সুপারভাইজার রামানন্দ মাহাতো সহ অন্যান্যরা।
টিম আছে যারা সার্ভে করে।
আজকে আমরা গাজোল ব্লক প্রাঙ্গণে ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামের যে সমস্ত কর্মীবৃন্দ আছে ব্লক লেভেলে, তাদেরকে আমরা ড্রাই সিজন প্লাস ওয়ার্কশপ আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি। আমাদের একদম দোরগোড়ায় বর্ষা চলে এসেছে। আমরা যদি আগাম প্রস্তুতি না নিই যে এই বর্ষাকালে আমরা কি কি অ্যাক্টিভিটি করব ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য, তাহলে আমরা ভয়ঙ্কর বিপদের মুখে পড়ব। তাই আমরা ওয়ার্কশপের মাধ্যমে সকল কর্মীবৃন্দদেরকে সচেতন করার চেষ্টা করছি যে আগামী যে বর্ষাকাল আসছে সেখানে তারা কি কি ধরনের অ্যাক্টিভিটি করবে এবং লার্ভাগুলোকে নিয়ন্ত্রণ করবে। গাজোলে যে পনেরোটা গ্রাম পঞ্চায়েত আছে, আমরা দুটো পার্টে ভাগ করেছি। একটা প্রথম পার্টে আমরা সাতটাকে নিয়েছি, পরের পার্টে আমরা আটটা গ্রাম পঞ্চায়েতকে নিয়েছি, সকল ভেক্টর বর্ন ডিজিজের সদস্যবৃন্দকে। আমরা আশা রাখি গাজোল ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের কর্নারে কর্নারে এই বার্তা আমরা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা রাখি।
সেটা আমাদের দ্বারা করা।
Malda Today.